দানি।
আচ্ছা, আর তারপরে এগুলো সব বলেন একটা করে।
এটা হচ্ছে যে গয়নার বাক্স, ওইগুলো হলো গয়নার বাক্স।
সব গয়নার বাক্স।
হ্যাঁ হ্যাঁ, গয়নার বাক্স।
আচ্ছা, তারপরে যেগুলো,
এইগুলো যে বদনার সুরুয়া, সুরুয়া খাদ্য।
ও এটা হলো বদনা, মানে এটা দিয়ে সরুয়া খাইতো।
হ্যাঁ হ্যাঁ, সুরুয়া যে ঢালতো না।
তার মানে এগুলো 150, 200 বা 300 বছর আগে, তারও আগে।
হ্যাঁ, আরো আগে, হ্যাঁ এরকম আরো আগে।
ওরে বাপ, এগুলো কি বলে?
এটা দুই পাশে দুই হলো খড়গ, যেটা বলিদান করতো।
আচ্ছা আচ্ছা,
আর ওই ইয়েগুলো দেখছো, তরোয়ালগুলো, ওটা যুদ্ধাস্ত্র।
এগুলো একটু কাছে এসে দেখাতে দেখাতে পাওয়া যায়।
আগের দিনে যোদ্ধারা মাঠে ময়দানে যেটা ডিক্লেয়ার করে যুদ্ধ করতো।
হ্যাঁ,
আর আর যুদ্ধাস্ত্র।
মোট কথা যুদ্ধ অস্ত্র আর কি, এগুলো দিয়ে আর কি।
আর ওটা হলো পর্তুগিজ আমলের বন্দুক, গান।
পর্তুগি আমলের গান, ওরে বাবরো, পর্তুগিজ, ওই যে ওইটা, ওইটা ওই যে গান এগুলো আর কি, ওই আমলের।
পর্তুগিজ, এই যে গান, এই যে গান, বন্দুক, বন্দুক, হ্যাঁ।
আচ্ছা, এবার তারপরে দেখি একটু ভাই আপনার সরেন একটু প্লিজ।
এটা হলো ঢাল, অরিজিনাল ঢাল এগুলো মুঘল আমলের ঢাল এবং তরোয়াল,
এগুলো হলো মুঘল আমলের অরিজিনাল ঢাল। ঢালগুলো দেখাও, ঢাল তারপর দেখাও, দেখে তারপর আমাদের কাছে আসো।
ঢাল তরোয়াল।
হ্যাঁ, এবার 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 বলেন এখন কি এগুলো সব।
এগুলো মুঘল যুগে যে আগে যুদ্ধ যুদ্ধ করতো মাঠে ইয়ে করে, সেই যুদ্ধের এটা ঢাল এবং তরোয়াল।
সে আগের আমলে যে যুদ্ধ করতো সে ঢাল আর তরোয়াল। এই যে এগুলো কি? এটা
এইটা হলো মমতাজের ছবি, মমতাজের ছবি হাতে আর্ট করা, হাতির দাঁতের উপরে আর্ট করা।
এরপরে এরপর আসো, এরপর আসো। ওরে বাপরে, হাতির দাঁতের পরে আট করা মমতাজের ছবি।
হুম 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 মমতাজের ছবি।
ও মাই গড। আর এগুলো সব
এটা হলো তুর পাহাড়ে পাথর, তুর পাহাড়ের পাথর।
এটা তুর পাহাড়ের পাথর, তুর পাহাড়ের পাথর।
এটা
ভাই, এটা সম্পর্কে একটু বলেন আপনি।
এটা রানী ভবানীর যে যখন তিনি রাজদরবারে বিচারার্য করতেন, বিচার কাজ করতেন, তখন তার ব্যবহৃত জিনিসপত্র। ওটা পাখা, আর ওটা ছড়ি, রাজদণ্ড, আর এটা ছাতা, এটা বল্লম, এক রানী, আর এগুলো সবই ভোগ করতেন
মানে রানী ভবানী যখন বিচার করতো তখন এগুলো
নিয়ে সে বিচারের কাজে বসত।
নিয়ে সে বিচারের কাজে বসতো রানী ভবানী।
এবং ওই জন্য রানী ভবানী। এবং এই যে এটা হলো পাখা, তাকে একটু যখন সে বিচার কার্য বসতো,
ও, রানী ভবানীকে যখন বাতাস করতো পাখা, তো এই যে নিচেরটা পাখা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর রানী ভবানী যখন চলতো তখন ওই ছাতাটা তার মাথায় ধরতো।
হ্যাঁ, তো এইটা সম্পর্কে একটু বলেন।
এইটা হলো সিন্ধু সভ্যতার নিদর্শন। হরপ্পা মহেঞ্জোদারো মিলে সিন্ধু সভ্যতা। আর সিন্ধু সভ্যতার নামটা রেখেছিলেন জন মার্শাল। মানুষ যখন বসবাস শুরু করে সেটা নদীর অববাহিকায় বা নদীর তীরে, কারণ পানি দরকার ছিল, সেজন্য মানুষ সেখানে বসবাস শুরু করেছে। মানুষ প্রথমে হাতে হাতে তৈরি করে রোদে শুকাতে দিত, রোদে শুকাতে দিয়ে কিন্তু রোদে সেখানে স্থায়িত্ব হয়ে যেত। তখন তো মানুষ চিন্তা করলো তাই এটা কুয়ার দাম, সেই জন্য তারা যখন বসবাস শুরু করলো, তাদের যে জিনিসপত্র প্রয়োজন হয়েছিল, তখন সেই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এসেছিল।
আর thank you so much, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক কিছু জায়গা দেখালেন, সেজন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় ভাই বোন, আসলে আমরা দেখলাম যে 200, 500, 2000 বছর, 5 বছর আগের, 500 বছর আগের মানে জিনিসপত্র দেখালাম।
আপনাকে ধন্যবাদ। 5000।
যাক, আর কিছু দেখানোর সময় মনে হয় নাই। আর একটা জিনিস আছে, ওখানে একটু কিছু বলবো, আসেন আসুন একটু কাছে যাও।
এবং এটার বয়স প্রায় 5000 বছর।
গাছের গুঁড়ি থেকে পাথর হয়ে গেছে, এটার বয়স হলো 5000 বছর।
হ্যাঁ, মঠ, এই হাড়া বলে, মঠ বলে।
আচ্ছা, এটা কি? এটা সম্পর্কে বলেন।
এটা হলো বৌদ্ধের স্তূপা। বৌদ্ধরা যে উপাসনা করতো ওপরে, সেটার জন্য বোঝানো হয়েছে যে ওপরে রেখে ওরা বৌদ্ধ হলো তারা উপাসনা করতো আর কি, উপাসনা করতো।
ও বৌদ্ধরা উপাসনা করতো কেন? আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেক কিছু দেখালাম, আর সম্ভব না দেখানো। আমি বিদায় নেবো এখন। তার শেষ কথাটা বলি, আমার খুব ভালো লাগছে যেহেতু আমি ভিতরে সব কিছু দেখাতে পেরেছি। আর সবাই আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you.